হয়ে গেলে ভালোবাসা থাকে না অসুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না চোখের কোনায় যদি ময়লা হয় বান্ধবী তাকায় না তোর চোখের কোনায় ময়লা নাকের কোনায় যদি ময়লা হয় তো বন্ধু বান্ধবের তাকায় না এখানে যদি একটা ফোরা হয় তো বন্ধু বান্ধবী তাকায় না ভালোবাসা মিলান হয়ে যায় অভাবে পড়লে ভালোবাসা মিলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মিলান হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোনো অসহায় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে গেছে হাসপাতালের কোনায় হাসপাতালের ফুলনের মধ্যে পড়া গার মধ্যে ঘা দিয়া ভরা লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তারও তার দিকে তাকায় না ধোনিরা তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোনো মুফতিও থাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড় বড় পোটলা মোশার দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড় বড়ো হোমড়াশোমরা নেতারাও ধনীদের দিকে তাকায় কারিঙ্গের দিকে তাকায় জামার দিকে তাকায় হায় আমার কোনো অসুস্থ বান্দা। হাসপাতালের ফ্লোরের মধ্যে যদি আমার আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি আমার আর সে ধাক্কা লাগতে দেরি হয় না Mereka terlambat, aku nak bayar jadi. আমি না আওয়াজ জানি আমি না ওয়াজ জানি ওয়াজ তো ওনারা করেন ওয়াস্তা হজরতলা দিলের মধ্যে মায়া দিয়ে ভরা প্রেম দিয়ে ভরা না আমিন আমি এতগুলি উন্মতের এতগুলি উন্মতের ওলা জিম্মাদার ও তো হনি করবেন দোয়া তো হনি করবেন আমি এক গাঙ্গাল জঙ্গল থেকে উঠে আসা ফাঁকা এই ময়দানে আমি না নাড়া লাগাইতে জানি আমি না আলোড়ন সৃষ্টি করতে পারি মেরে ভাই কিন্তু দিলে এক ব্যথা ভরা হাই দিল আল্লাহ থেকে গা ফে

গায়ের মধ্যে গামসা গায়ে দেওয়া হাঁটুর মধ্যে কাঁদা দিয়া ভরা দৌড়ে দৌড়ে মুশিদে আসছে দেখে কি জামা করে গেছে বুড়ার কলিজার মধ্যে ব্যথা লেগে গেছে হায় কাজ করতে যে জামা ছড়াইয়া ফেলাইলাম। হায় আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজdare মিলাইতে পারলাম না ওই জায়গা থেকে একটা হায় বের গেছে গেছে্বাসিম নানু তুমি দেখে বুড়ার এই আ শব্দটা চাশির এই আ শব্দটা সোজা নূর হইয়া উঠতে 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 আসমান ফাটাইয়া যায় প্রথম আসমান ভেদ কইরা দ্বিতীয় আসমান ভেদ কইরা খালি উপরের দিকে উঠতেছে্বাসিম নানু তুমি রহমাতুল্লাহ আলাই বুড়ার ঢেগে বলে কি বুড়া কি এত ব্যথা কলিজার মধ্যে কি কলিজার মধ্যে বলে জানি না আমার নামাজ আজকে কাতারের সাথে মিলাইলাম না কলিজায় জামাত আজকে মাওলার সাথে মিলাই তারলাম না বলে তাহলে এই ব্যাথা তোর তাহলে আমার সমস্ত জিন্দগির এবাদত তুই রয়ে যা তো এই ব্যাথাটা এই কোঠা শব্দ আঁকা আমারে দিয়া দে

কাসিম কাসিম না তুমি কেমন মদিনা মনে করে পনেরো দিন পরে বলে আমার একটু বাইরে লয়ে যাও দুজন মদিনাতে থেকে তো তাড়াতাড়ি চলে যাবে না মদিনাতে আমি পনেরো পেশাব পেশা করি নাই পায়খানা মুখ করি নাই আমার নবী মদিনাতে শোয়া আমার নবী মদিনা কোন জমিনে বসছে কোন জায়গায় দাঁড়াইছেন এই জায়গায় নবীর আশেক হইয়া নবীর গোলা হইয়া পেশাব পায়খানা কেমনে করে ওই কাসিম না তুমি রাখাল চাষিরে বলে তোর আহ আদে আমার সব আমল লয়াল রাখাল ও সাধারণ কোনো রাখাল না আমি তেমন কোন চাষি বলতো না আমি জানি আমার আহ শব্দটা সোজা যে আসমানে উঠতেছে এবার তোমার চাকচিক মালিক দেখে না নাড়া মালিক দেখে না ধন মালিক দেখে না মুফতিগিরি মালিক দেখে না মালিক দেখে বান্দা দিলের মধ্যে আহাজারি আছে কিনা ওকালিমা তুমি সাজাইলাম মহিলাদের মায়া দ্বারা সাজাইলাম তাহলে মা কখনো মার মায়া দিয়া ভরা কখনো বিবির মায়া দ্বারা ভরা কখনো মেয়ের মায়া দ্বারা ভরা কয়দিন পরে তাকাইলে ভালো লাগে বয়স হইলে সুন্দরী একটা রঙনী দেখার জন্য পাগল হয়ে যায় মাও পাগল হয় তার কলিজা শীতল করার জন্য দেখি উপযুক্ত কয়দিন কয়েকদিন ঘোরাফেরা করে এর কয়দিন পরে না আশায় আশায় ঘরে শ্বশুরে জ্বালায় শাশুড়িতে জ্বালায় মেয়েটা আশায় আশায় ঘরে দেখেনি একটা বাচ্চা ভাই কিনা বাচ্চা ভাইলে সব কষ্ট মিলান দূর হয়ে যায় ভালবানী পরে বাচ্চার প্রেমে মজা লাগে এরপরে কিছুদিন টাকার প্রেমে পড়ে ঘর বাড়ির প্রেমে পড়ে গাড়ির প্রেমে পড়ে আল্লাহ হায়াতি দুনিয়া ভাই প্রেম এটা অস্থায়ী প্রেম ঘর তোর সাথে থাকবে না তুই ঘরের মধ্যে থাকবি না দিদির প্রেম স্থায়ী না মার প্রেম স্থায়ী না মেয়ের প্রেম স্থায়ী না নেতার প্রেম স্থায়ী না অস্থায়ী প্রেম থাকবে না এটা ধোকার দিবে ভুলে যাবে তোর সাথে আমার সাথে আসল সম্পর্ক তুই আমার ডাকলি আমি তোরে মহাব্বত করি আমি তোর দিকে তাকাই আমি তোর আওয়াজ শুনি মা তোর জন্য আমি উত্তম ঠিকানা রাখলাম তোর ঠিকানা আমার কাছে এই জন্য এই তো তোরে ভালোবাসা ডাক দিলাম ইয়া আইবান ইন্নী লাকা মুহিব্বুন আল্লাহ ইন সুরায়ে

তোমার থেকে সব গান্দা বের হয় যা আসে সব গান্দা বের হয় তুমি এই গান্দা জিনিসের প্রেমে জমে রাখলা তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি আমি তোমারে আপন বানাইতে দেরি করি না এসে ডাক আমারে আল্লাহ বলে একটা কোনো গরিব যদি ডাক দেয় কোনো অসুস্থ যদি ডাক দেয় কোনো হুজুরে যদি ডাক দেয় কোনো চাষা যদি ডাক দেয় কোনো শ্রমিক যদি ডাক দেয় কোনো রাজমিস্ত্রি যদি ডাক দেয় কোনো অসহায় যদি ডাক দেয় আল্লাহ বলে বান্দা তুই ডাকতে দেরি আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না এই জন্য মেরে ভাই ও কলিজার মধ্যে ওই আল্লাহরে আপন বানানো ওই আল্লাহারে বন্ধু বানানো ওই আল্লাহরে জিম্মাদার বানানো ওই আল্লাহর সাথে বন্ধু বানায় দেখো না কি মজা আল্লাহরে ডাইগা দেখো না কি মজা আল্লাহরে আপন বানায় দেখো না কি মজা খেলা করে দেখো না কি মজা নামাজে যে দেখো না কি মজা এসকেতো গাফলা তার গাফলা ইজন জন্যই আল্লাহ বলে যে আমার থেকে গাফেল হয়ে যায় বলা তাকুম মিন গাফিলি আমার নিদর্শন পাওয়ার পরও আমার প্রেম পাওয়ার পরও আমার ভালোবাসা পাওয়ার পরও দুনিয়াতে আমার থেকে গাফেল হয়ে যায় উলাই কামাউ আউনা তার ঠিকানা হলো জাহান্নাম ن جنی اللہ کافلتر کرنے جہن میں فلاد ہے نجنی اللہ کا افلتر کرنے جہن میں کاندھی لوہا دور یہ بائیں لوہا رات کٹاؤ یہ آفس جاؤ یہ مدرسہ جاؤ یہ بائیں لویا کنکھا بناؤ یہ بائیں لوہا نماز دراؤ ن کون کر اللہ ناراض ہوا اللہ تک گافل ہویا اللہ ناراض ہوا اللہ جہنم میں فلاد دے